যুবক রে, খালিদ বিন ওয়ালিদের মতো একজন যুবক, আমরের মতো একজন যুবক আমি দেখতে চাই, বীর মুজাহিদের মতো দাঁড়িয়ে যাও। জান্নাতের প্রথম জান্নাতের মালিক, দ্বিতীয় জান্নাতের মালিক আল্লাহ। তাকায়া দেখো এই ময়দানে
মাদ্রাসার সভাপতি জহিরুল ইসলাম হুজুর,
মাদ্রাসার সভাপতি জহুরুল ইসলাম চাচা তিন হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান। মহিলা মা বোনেরা, আপনারা যারা আসেন, আপনার কাছ থেকে এখনো পর্যন্ত আমার কাছে একটা চিরকুটও আসে নাই, কোনো টাকাও আসে নাই। আমার মাহফিলে এরকম অনেক রেকর্ড আছে, অনেক মা কানের দুল, সোনার চুরি পর্যন্ত দিয়েছে।
আতারুল ভাই পাঁচশো,
আতারুল ভাই পাঁচ শত টাকা, আল্লাহ কবুল করে নাও।
মমিনুল ইসলাম মেম্বার,
মমিনুল ইসলাম মেম্বার কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। দুই হাজার, মমিনুল ইসলাম মেম্বার দুই হাজার। কি নাম?
নামে না, এটা হলো যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মুমিন মুসলমান মারা গেছে।
আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ, পৃথিবীর শুরু লগ্ন থেকে পর্যন্ত তোমার যত বান্দা বান্দি ঈমান নিয়ে কবরে চলে গেছে, তাদের জন্য উদ্দেশ্য করে এক হাজার টাকা আমার ভাই দান করেছে। আল্লাহ গো, মেহেরবানি করে এত মহৎ বড় উদ্দেশ্য নিয়ে দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো না, আমিন। আল্লাহ আমার এক ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। আর চিল্লা বলেন আমিন। অনেক ভাই আছেন এই পঞ্চগড় তো সোনার খনি রে ভাই।
আমিনুর ভাই দুই বস্তা সিমেন্ট,
আমিনুর ভাই দুই বস্তা সিমেন্ট, আয় আল্লাহ প্রতিষ্ঠানের জন্য আল্লাহ কবুল করে নাও, আমিন। ভাইরা আপনার এইদিকে সোনার খনি, কারণ পাথর দিয়ে অনেক কোটিপতি, অনেক কোটিপতি লাখপতি এই পঞ্চগড়ে। এই দিক দিয়ে আপনাদের কপাল খুলে গিয়েছে। আল্লাহ তাকায় দেখো, কালীতলা শরীফ চাচা পাঁচ শত টাকা, আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান।
কালীতলা শরীফ চাচা পাঁচশো,
আয় আল্লাহ তাআলা, আমার এক মা এক হাজার টাকা করলো দান। মালিক আয় আল্লাহ তাআলা, হাসান ভাইয়ের আম্মা এক হাজার টাকা। রব্বে কারীম, আম্মা জান খাদিজা যেই জান্নাতে থাকবে, নবীদের মেয়ে ফাতিমাতুজ জোহরা যেই জান্নাতে থাকবে গো মাওলা, তোমার এই বান্দিকে সেই জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিও, আমিন। আরো যারা বলেন আমিন। কে? আয় আল্লাহ, হাসান ভাইয়ের স্ত্রী তার সহধর্মিনী পাঁচশত টাকা করলো দান।
স্ত্রী পাঁচশো।
আল্লাহ তার বাবা পাঁচ হাজার, তার মা এক হাজার, আয় আল্লাহ তার সহধর্মিনী পাঁচশো টাকা। আল্লাহ যে নিয়াতে এই প্রতিষ্ঠানের জন্য জান এবং জীবনকে কুরবানি করতেছে, আল্লাহ তুমি তাদের এই কুরবানিগুলি কবুল করে নাও, বলেন আমিন। এই যে হাজার হাজার জনতা আপনারা কে নিয়ে এসেছেন, আরো যত মানুষ রাস্তায় আছে তারা যদি আসতো এরকম তিনটা সামিয়ানাও জায়গা দিতে পারতো। আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, মা কানায় কানায় ভরিয়ে গিয়েছে। তো আমি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্য প্রতিষ্ঠানের জন্য আল্লাহর এই পবিত্র কোরআন হাতে আছে আমার।
আপনার সন্তানকে দিয়ে সহযোগিতা করবেন, আপনার মেয়েকে দিয়ে সহযোগিতা করবেন, আপনার নাতি নাতনিদেরকে দিয়ে সহযোগিতা করবেন, এমনকি আপনার আর্থিক দিয়েও আপনি সহযোগিতা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আমি এই কোরআনে কারিম হাতে নিয়েছি, এই কোরআনে তিরিশটা মাত্র পারা আছে। আমি এরকম তিরিশ জন বীর মুজাহিদ, আবাল বৃদ্ধ, আলেম ওলামা, চাকরিজীবী, ব্যবসায়ী, আমি সবাইকে এক প্ল্যাটফর্মে ডাকবো, মাত্র একটা করে হাজার টাকা, পাঁচ হাজার দশ হাজার আমি বলতে পারতেছি না, এই জন্য আমি একটা করে হাজার টাকা, আমি শুধু তিরিশ জন মানুষকে দেখতে চাই, তিরিশটা মুখ দেখতে চাই যে এই মাদ্রাসার জন্য আপনারা একটা করে হাজার টাকা। একজন সর্বপ্রথম, জীবনে অনেক ইনকাম হয়েছে, অনেক ব্যবসা বাণিজ্যে টাকা পয়সা হয়েছে, জীবনে অনেক টাকা খরচ করেছেন, অপব্যয় করেছেন, এই কোরআনের মাহফিলে যেখানে এতিম বাচ্চারা লেখাপড়া করবে, বাচ্চারা তাহাজ্জুদের নামাজ পড়বে। নারায়ে তাকবীর। কি নাম বাবা? মোহাম্মদ রিফাত, এক হাজার টাকা। ভাই একজন সামনে আসেন, একজন সামনে আসেন। আমার এই বাবাজি, কি নাম বাবা? আয় আল্লাহ, মোহাম্মদ শুকুর আলী বাবাজি আমার এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান, বলেন আমিন, চিল্লায়া বলো আমিন। আয় আল্লাহ সর্বপ্রথম
শরীফ চাচা এক হাজার টাকা, পাঁচশো নগদ, পাঁচশো
আয় আল্লাহ তাআলা রিফাত ছোট ভাই আমার এক হাজার টাকা আয় আল্লাহ তাআলা এই কোরআনের জন্য দান করেছে। আয় আল্লাহ টাকার মধ্যে দশ, আয় আল্লাহ রিফাত এবং তার মা বাবাকে বানায়া দিও জান্নাতের বস। চিল্লায়া বলেন আমিন, আরো চিল্লায়া বলেন আমিন। আয় আল্লাহ তাআলা এই পাঁচশো টাকা দিল শরীফ চাচা, আয় আল্লাহ তাআলা এক হাজার টাকা দেওয়ার ওয়াদা করে পাঁচশো টাকা নগদ দিয়েছে, আর পাঁচশত টাকা বাকি। মাবুদ গো, আয় আল্লাহ আমার এই শরীফ চাচার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, লক্ষ কোটি কোটি টাকার মালিক তাকে বানায় দাও, বলেন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করবেন বাবাজি। ও যুবক ভাইয়েরা, একটু খালি চিন্তা করেন, একটু বিবেক দিয়ে খাটান। এই সম্পদ, এই টাকা, এই বাড়ি, এই গাড়ি কি যাবে আপনার সাথে? আপনার সাথেই শুধু একটাই যাইবে, সেটা হলো আপনার দান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা, কি নাম বাবাজি?
হাবিবুর ভাই দুই হাজার টাকা দিল, পাঁচশো নগদ, পনেরোশো বাকি।
সভাপতি সাহেব আছে? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা, সভাপতি সাহেব, আয় আল্লাহ তাআলা আমার এত পরিচিত মুখ, আয় আল্লাহ তাআলা জনাব মোহাম্মদ নিজামুদ্দিন খান, আয় আল্লাহ সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল, ছোট বড় সবার মুখে আমি এই নামখানা শুনি। মুসলমান গো, আমি পঞ্চগড় দুই হাজার তেরো সালে অবস্থান করেছি। হাড়িবাসা থেকে শুরু করে পঞ্চগড় দারুল উলুম মাদ্রাসা থেকে শুরু করে রামের ডাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খেদমতে ছিলাম। এখন চাকরির খাতিরে বিভিন্ন সময় ঢাকা পর্যন্ত আমাকে যাইতে হচ্ছে। ঢাকা একটা প্রতিষ্ঠান করেছি, সেটা হলো গুলশান দক্ষিণ বাড্ডা বারোশো এক বারোশো বারো, এখানে একটা প্রতিষ্ঠান আমার, সেখানে দায়িত্বে আছি। এই সভাপতি সাহেবের নাম তো আমি ছোট বড় সবার মুখে শুনেছি, আজকে সচক্ষে দেখা হলো। আপনারা সবাই সভাপতি সাহেবের জন্য দোয়া করেন, বলেন আমিন। আরো চিল্লায়া বলেন আমিন। আপন জান আমার কাছেই বসেছে, দূরে বসবেন না ভাই, কাছে থাকবেন। ও বাপ জান আমার, একটু ওয়াদা করেন, তিরিশটা হাজার টাকাই মাত্র আপনাদের কাছে চেয়েছি, মাত্র পেয়েছি এক দুই তিন চার। এই বাবাজি পাঁচশো দিয়ে চার পাঁচশো টাকা বাকি রেখেছে। আল্লাহ তুমি কবুল করে নাও। যাদের মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, পনেরোশো বাকি, আলহামদুলিল্লাহ।
পনেরোশো বাকি, পনেরোশো বাকি।
দুই হাজার দেওয়ার চিন্তা করে পাঁচশো দিয়েছে, পনেরোশো বাকি।
সভাপতি সাহেব দশ হাজার নগদ।
এ আমি তো পরে নেব ওনার কাছে। উনি আজকের মাহফিলের যিনি সভাপতি, কলিজার ভাই, আমি আজকে কথা দিতে কলিজা থেকে আপনাদের আমি দোয়া করি। আমি শোনেন, এখানে সবাই যা দিবে, সবাই যা দিবে, আমি আপনার কাছে একটা তাই আবদার করব। ও কলিজার ভাই আমার, শোনেন শোনেন, আমি আপনার কাছে, এ আপনারা কি দশে খুশি? হ্যাঁ, কি কন? আমি আপনার কাছে বিশ হাজার বেশি না চাই, যেহেতু উনি বলছে আমি বিশ চাচ্ছি, আপনারা কি কন? খুশি তো আপনারা? কারা কারা খুশি হাত তুলে দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ নিজামুদ্দিন খান, আয় আল্লাহ তাআলা যিনি দশ হাজার টাকা দিল, দশ হাজার দিবেন তো ইনশাআল্লাহ। আমার ভাই আমার নিয়াত করেছে, আল্লাহ টাকার মধ্যে বিশ, আয় আল্লাহ জান্নাতের ভেতর আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিস. নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার পাঁচশো টাকা দিল হাফিজউদ্দিন চাচা, পাঁচশত টাকা। আয় আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মা বাবার কবরখানা জান্নাতের বাগান করা দাও।
আর নাম বলেনি।
আয় আল্লাহ তাআলা তোমার আর এক বান্দা নাম বলতে ইচ্ছুক না, আল্লাহ তুমি তো মানুষের দিলের খবর জানো, মনের খবর জানো। আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা দিয়েছে মাবুদ গো, যে নিয়াত করে দান করলো তার মনের নেক মাকসাদ কানা পুরা করে দাও, বলেন আমিন।
সাবেক মেম্বার আশাবুদ্দিন পাঁচশো নগদ।
সাবেক মেম্বার কি নাম?
আশাবুদ্দিন।
আশাবুদ্দিন চাচা আমার। আচ্ছা ইনশাআল্লাহ। আল্লাহ আমার বাবাজি পাঁচশত টাকা করলো দান, আল্লাহ তুমি মহান কবুল করে নাও। আয় আল্লাহ সাবেক মেম্বারের দান, আল্লাহ তার পরিবার থেকে যারা অন্ধকার কবরের জগতে গেছে মাবুদ গো, তার কবরে যেন আযাব না হয়, আল্লাহ কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও। চিল্লায়া বলেন আমিন। খুব তাড়াতাড়ি করেন।
মোহাম্মদ ভাই এক হাজার টাকা।
বাকি রাখছে দিবে।
নুরু ভাই, নুরু ভাই কই? একটা হাতখানা দেখি, নুরু ভাই কই? আ মালিক, আয় আল্লাহ, নুরু ভাই এক হাজার টাকা দেওয়ার নিয়াত করলো। আল্লাহ, আয় আল্লাহ, যার নিয়াত সহি হবে, যার নিয়াতটা সহি হবে। ও ভাই, আপনাদেরকে বলে দেয়, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার নিয়াত শেষে ভালো হবে আল্লাহ তাআলা ওই নিয়াতের উপরেই তাকে চলার তৌফিক দান করবে। প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন। আলমগীর হোসেন ভাই আজকের মাহফিলের প্রধান অতিথি মালিক, আয় আল্লাহ তার আসন গ্রহণ করেছে। আয় আল্লাহ তাআলা, এতক্ষণে মাহফিলটা না কে ছিল, অসম্পূর্ণ ছিল, এখন পরিপূর্ণ হয়ে গেল। আমার ডানে বামে পরিপূর্ণ। মালিক গো, সভাপতি এসেছে, প্রধান অতিথি এসেছে। আমার সভাপতি সাহেব কলিজার ভাই বিশ হাজার, কলিজার ভাই তো আশি মাত্রই ঠেকলো, তাকে কি বলবো? আপনি বিশ হাজার টাকা দেন বাবা। হ্যাঁ, এই বিশ দিয়েছে আর দশ দিলে কেমন জানি বেজোড়া হয় না, চল্লিশ দিলে পূরণ হয়ে যাবে। আপনারা কি চান? প্রতিষ্ঠানটার যে হালত, হ্যাঁ হ্যাঁ কেমন হয় না?
দশ হাজার।
আপনি আর পাঁচ হাজার টাকা দেন না প্লিজ। হ্যাঁ, পাঁচ হাজার টাকা পরে দেন, দেন দেন, সবাই বলতেছে, অনুরোধ করেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন। জি জি অবশ্যই। আর পাঁচটা হাজার টাকা। আচ্ছা, তিলকা আশারাতুল কামিলা, দশও বাদ পনেরো বাদ বারো করে দেন। কি বলেন, কি বলেন সবাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা প্রধান অতিথি সাহেব আলমগীর হোসেন ভাই বারো হাজার টাকা আল্লাহ তাআলা তোমার নবীর এই প্রতিষ্ঠানে আল্লাহ মুক্ত হস্তে দান করলো। মালিক আল্লাহ, যেই জমিনে নবীজি সাহাবীদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আল্লাহ এই বারো হাজার টাকা যে দান করলো, আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ তাআলা ওই বারো জন সাহাবীর সাথে আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিও। চিল্লায়া বলো আমিন।
এই মাদ্রাসার মুহতামিমের বাবা আইবুল হক নগদ পাঁচ হাজার।
নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মুহতামিম সাহেব আয় আল্লাহ তাআলা আবু হাসান ভাই না, ওনার বাবা, এই যে ভাইটাকে দেখতেছেন, এই ভাই আমার এত কাছের মানুষ ছিল, একের সাথে লেখাপড়া করেছি, আমার সিনিয়র ইনি, একে প্লেটে খাইছি। যখন উনি দাওরায় পরে আমি মিশকাতে পড়ি। কলিজার ভাই আমার তিলে তিলে গড়ে গড়ে প্রতিষ্ঠান করতে মেহনত করতেছে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা জান এবং মাল আল্লাহ রাস্তায় দিবে, আল্লাহ এই জানমালকে ক্রয় করে নিয়েছে বান্দা, বিনিময়ে বান্দাকে জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ। তার বাবা নিজে পাঁচ হাজার টাকা নগদ, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকে জনসমুদ্র হয়ে গেছে, যুবক ভাইরা দাঁড়িয়ে আছে। আজকে শুধু আমি দেখতেছি বিরুদ্ধ বাবারাই দিয়েছে, কিন্তু যুবক ভাইরা,
মুক্তার ভাই পাঁচ এক হাজার টাকা।
মুক্তার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আয় আল্লাহ তার দান কেন কবুল করেন। ভাই আসেন না একটু তাড়াতাড়ি ওঠেন, এখানে যারা চেয়ারে বসে আছে মেহমান, এরা তো বড় মেহমান, তাই বলে আপনারা ছোট এমন তো না। যারা এখানে বসছে নিচে বসছে, আল্লাহ সমান সবারে সমান রাখছেন, একে জান্নাত আল্লাহ সবাইকে ঢুকাবে, আমিন বলো। ময়দান থেকে ওঠেন না ভাই, এক হাজার করে দাঁড়ান না, পিছন থেকে কিছু ভাই দাঁড়ান। এক হাজার টাকা, এক হাজার টাকার মাত্র পাঁচজন চাই, পাঁচজন, পাঁচজন, একজন দাঁড়ায় যান। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, এই টাকাটা নেন। আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী সামাদ বাবাজি, আয় আল্লাহ নগদ পাঁচ শত টাকা করলো দান, আল্লাহ তুমি মহান কবুল করে নাও তোমার বান্দার দান। আয় আল্লাহ তোমার এক নাম সামাদ, আল্লাহ তোমার বান্দা আব্দুস সামাদ, আয় আল্লাহ যে নিয়াত করে করলো দান, দাতার দান কবুল করে নাও তোমার বান্দার দান, আমিন। আয় আল্লাহ
মজিদ ভাই,
আব্দুল মজিদ ভাই পাঁচ শত টাকা আল্লাহ কবুল করে না, বলেন আমিন। আয় আল্লাহ টাকার মধ্যে পাঁচ, আয় আল্লাহ সুন্দর করে বেঁচে কুচে তোমার বান্দাকে জান্নাত বান।
ইউপি মেম্বার সাহেব এক হাজার তাড়াতাড়ি।
ইউপি মেম্বার কোথায় আছে তো সাথে দিছে তো, নগদ দিছেন? আলহামদুলিল্লাহ। তোমার বান্দা ইউপি মেম্বার এক হাজার টাকা আল্লাহ কবুল করে না, বলেন আমিন। এক হাজার টাকা মাত্র একজন, আর চারজন। পাঁচ ওয়াক্ত নামাজ আছে না, ফজর গেল, জোহর কান্না করবে, এ ফজর আলী আদায় করলেন, কিন্তু জোহর আলী তো ডাকতেছে, তাড়াতাড়ি একটু কাজ করেন। লিল্লাহি তাকবীর। আ জাহানের মালিক দেখো দেখো, আল্লাহ কোরআনের এক পাখি ফজর আলীর সাথে যোগ কইরা জোহর আলী আসতেছে।
খলিল ভাই এক হাজার টাকা।
আব্দুল খলিল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে না, বলেন আমিন। আল্লাহ তাআলা ওই বাবাজি টাকাটা নাও দি। আল্লাহ তাআলা নূর জামাল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও, এই টাকাটা নাও। কই
মোহাম্মদ আক্তার আলী এক বস্তা সিমেন্ট।
আক্তার আলী এক বস্তা টাকা, এই টাকাটা নাও। আল্লাহ তাআলা ফজর গেল, জোহর গেল, আসর আমার এই ছোট্ট মাসুম আল্লাহ ভাই আল্লাহ পাঁচশত টাকা, নজরুল ভাই পাঁচশত টাকা করলো দান, আল্লাহ তুমি মহান কবুল করে নাও দাতার দান।
নজরুল ভাই, আজিমুল
আজিমুল ইসলাম পাঁচশত টাকা, চারজন হয়ে গেছে, আর একজন, আর একজন, আর একজন, আর একজন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
কি নাম? আলাল হোসেন ভাই তার মায়ের নামে পাঁচশো টাকা করলো দান। আল্লাহ তুমি মহান। একটু একজন থাকেন এখানে। আয় আল্লাহ তাআলা, আমার বাবাজি কি নাম? আশরাফুল ইসলাম। আল্লাহ পাঁচশো টাকা করলো দান। আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান। আয় আল্লাহ, সর্বশেষ বিদায় নিয়ে যাব। আয় আল্লাহ, তবে তোমার আটটা জান্নাতের দরজা দিয়ে তোমার কোন বান্দাগুলি প্রবেশ করবে গো মাবুদ? আল্লাহ তোমার ওই বান্দার আটখানা চেহারা দেখতে চাই। যুবক রে, খালিদ বিন ওয়ালিদের মতো একজন যুবক, আমরের মতো একজন যুবক আমি দেখতে চাই। বীর মুজাহিদের মতো দাঁড়িয়ে যাও। জান্নাতের প্রথম জান্নাতের মালিক, দ্বিতীয় জান্নাতের মালিক আল্লাহ। তাকায়া দেখো এই ময়দানে
মাদ্রাসার সভাপতি জহিরুল ইসলাম হুজুর,
মাদ্রাসার সভাপতি জহুরুল ইসলাম চাচা তিন হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান। মহিলা মা বোনেরা, আপনারা যারা আসেন, আপনার কাছ থেকে এখনো পর্যন্ত আমার কাছে একটা চিরকুটও আসে নাই, কোনো টাকাও আসে নাই। আমার মাহফিলে এরকম অনেক রেকর্ড আছে, অনেক মা কানের দুল, সোনার চুরি পর্যন্ত দিয়েছে।
আতারুল ভাই পাঁচশো,
আতারুল ভাই পাঁচ শত টাকা, আল্লাহ কবুল করে নাও।
মমিনুল ইসলাম মেম্বার, মমিনুল ইসলাম মেম্বার এক হাজার টাকা,
মমিনুল ইসলাম মেম্বার কত? এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। দুই হাজার, মমিনুল ইসলাম মেম্বার দুই হাজার। কি নাম?
নামে না, এটা হলো যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মুমিন মুসলমান মারা গেছে।
আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ, পৃথিবীর শুরু লগ্ন থেকে পর্যন্ত তোমার যত বান্দা বান্দি ঈমান নিয়ে কবরে চলে গেছে, তাদের জন্য উদ্দেশ্য করে এক হাজার টাকা আমার ভাই দান করেছে। আল্লাহ গো, মেহেরবানি করে এত মহৎ বড় উদ্দেশ্য নিয়ে দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো না, আমিন। আল্লাহ আমার এক ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। আরো চিল্লা বলেন আমিন। অনেক ভাই আছেন এই পঞ্চগড় তো সোনার খনি রে ভাই।
আমিনুর ভাই দুই বস্তা সিমেন্ট,
আমিনুর ভাই দুই বস্তা সিমেন্ট, আয় আল্লাহ প্রতিষ্ঠানের জন্য আল্লাহ কবুল করে নাও, আমিন। ভাইরা আপনার এইদিকে সোনার খনি, কারণ পাথর দিয়ে অনেক কোটিপতি, অনেক কোটিপতি লাখপতি এই পঞ্চগড়ে। এই দিক দিয়ে আপনাদের কপাল খুলে গিয়েছে। আল্লাহ তাকায় দেখো, কালীতলা শরীফ চাচা পাঁচ শত টাকা, আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান।
কালীতলা শরীফ চাচা পাঁচশো,
আয় আল্লাহ তাআলা, আমার এক মা এক হাজার টাকা করলো দান। মালিক আয় আল্লাহ তাআলা, হাসান ভাইয়ের আম্মা এক হাজার টাকা। রব্বে কারীম, আম্মা জান খাদিজা যেই জান্নাতে থাকবে, নবীজির মেয়ে ফাতিমাতুজ জোহরা যেই জান্নাতে থাকবে গো মাওলা, তোমার এই বান্দিকে সেই জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিও, আমিন। আরো জোরে বলেন আমিন। কে? আয় আল্লাহ, হাসান ভাইয়ের স্ত্রী তার সহধর্মিনী পাঁচশত টাকা করলো দান। আল্লাহ তার বাবা পাঁচ হাজার, তার মা এক হাজার, আল্লাহ তার সহধর্মিনী পাঁচশো টাকা। আল্লাহ যে নিয়াতে এই প্রতিষ্ঠানের জন্য জান এবং জীবনকে কুরবানি করতেছে, আল্লাহ তুমি তাদের এই কুরবানিগুলি কবুল করে নাও, বলেন আমিন।
জয়নাল ভাই দুই বস্তা সিমেন্ট।
জয়নাল ভাই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও। যারা টাকা দিতে পারতেছে না নগদ, এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট লেখাতে পারেন না, লেখান বা বৎসরিক এক মণ করে ধান দিবেন, দুই মণ ধান দিবেন, একটু দেন না, এটা তো জমা থাকবে, এটা আল্লাহর অ্যাকাউন্টে জমা। কি নাম?
হাফেজ মুমতাজুল ইসলাম, মাদ্রাসা শিক্ষক।
হাফেজ মমতাজুল ইসলাম, এই মাদ্রাসার দিনই একজন শিক্ষক, আসাতাজাই কেরাম, এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে না, বলেন আমিন। ও যুবক ভাইরা, ও যুবক ভাই, আমার কলিজার ভাই, আমরা আপনারা কি এক বস্তা করে সিমেন্ট দিবেন না? আমি আপনাদের কাছে আবদার করছি, যারা যুবক ভাইরা আছেন।
হাফেজ আমিনুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
হাফেজ আমিনুল ইসলাম এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে, যত মেহনত হবে, যত তেলাওয়াত হবে, আর সবগুলি আল্লাহ তার আমলনামায় জমা করে দিও, আমিন।
আবুল কালাম আজাদ বসাল বাগান এক হাজার।
আবুল কালাম আজাদ শালবাহান থেকে এসেছে, এক হাজার টাকা নগদ করছে দান। আল্লাহ টাকার মধ্যে দশ জান্নাতের মালিক বানায়া দেশ। আল্লাহ আল্লাহ তোমার এই বান্দাদেরকে আল্লাহ আজকের এই ময়দান থেকে নিষ্পাপ মাসুম বানায়া আল্লাহ তুমি ফিরাইয়া দিও, বলেন আমিন।
আব্দুল মোত্তালেব হুজুর, সিপাহীপাড়া হাওয়াচক মাদ্রাসা মোতামিম।
আব্দুল মোতালেব হুজুর সিপাহীপাড়া থেকে এসেছে, পাঁচশত টাকা করলো দান। ওলামায়ে কেরাম মুক্ত হস্তে দান করতেছে। ও সাধারণ যুবক ভাইয়েরা, ওলামায়ে কেরামরা দিতেছে, আপনারা একটু মুক্ত হস্তে দান করেন।
আবু তাহের ভাই এক বস্তা।
আবু তাহের ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আব্দুর রহমান রোশনপুর এক বস্তা সিমেন্ট।
আব্দুর রহমান রওশনপুর এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করে নাও।
আমার একটা বোন, নাম নাসরিন, এক বস্তা সিমেন্ট।
আল্লাহ নাসরিন বোন আমার এক বস্তা সিমেন্ট দান করলো গো মালিক, আল্লাহ কবুল করে নাও, আমিন।
নাম সারা
নাম সারা তোমার এক বান্দা পাঁচশত টাকা, আব্দুর রফিক চাচা পাঁচশত টাকা করলো দান, আল্লাহ কবুল করে নাও।
আব্দুর রফিক চাচা।
আয় আল্লাহ, তার যত পরিবার থেকে যত আহলে বাইত কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে আর যাজা পৌঁছায় দাও। কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবে আল্লাহ হায়াত তয়্যিবা দান করো, বলো আমিন। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় রোজ হাসরে। দিয়া ধন বুঝিয়া মন কেড়ে নিতে কতক্ষণ।
মহিরুদ্দিন এক বস্তা সিমেন্ট।
মহিরুদ্দিন চাচা এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করবো না, আমিন।
শহীদুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
শহীদুল ইসলাম এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করে নাও। আর টাইম আপনাদের কাছে আমি নেব না, আপনারা দুইটা মিনিট খালি সময় দিবেন আমাকে।
শরীফুল ইসলাম
হাফেজ শরীফুল ইসলাম এই মাদ্রাসার শিক্ষক, এক বস্তা সিমেন্ট তিনি এই মাদ্রাসায় দান করলেন। তারা তিলে তিলে মাদ্রাসার পিছনে মেহনত করতেছেন, আয় উপার্জন দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করতেছে। আপনারা তাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, যারা সহযোগিতা করলেন। আর দুইটা মিনিট আপনাদের কাছে আমি চাচ্ছি, এই দুই মিনিট আপনাদের কাছ থেকে। কি নাম? আশিকুল ভাই, এক বস্তা সিমেন্ট, তেরো হয়েছে, পনেরোই আমি শেষ করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব।
মাওলানা সোহেল পাঁচশো টাকা।
হাফেজ মাওলানা সোহেল ইসলাম ভাই, আমার বন্ধু মানুষ, পাঁচ শত টাকা। আল্লাহ তুমি কবুল করো না, বলেন আমিন। আয় আল্লাহ, সর্বশেষ আয় আল্লাহ তাআলা তোমার দুই একটা বীর মুজাহিদ হিসাবে আমি যুবক ভাইদেরকে দেখতে চাচ্ছি।
পাঁচশো টাকা।
ছাত্রর বাবা পাঁচশত টাকা, আয় আল্লাহ তাআলা তোমার বান্দা দিনই লাইনে আছে, পাঁচশত টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে নাও। মুক্তা আপু পাঁচশত টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন।
ইউসুফ ভাই এক বস্তা সিমেন্ট।
ইউসুফ ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও।
মহিলা প্যান্ডেল থেকে একজন পাঁচশো টাকা আনছে, মহিলা বোনের নাম বলে নাই।
আয় আল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে আমার এক মা পাঁচশত টাকা পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ নাম বলে নাই, আল্লাহ তুমি দিলের খবর জানো, আল্লাহ কবুল করে নাও।
বালাবাড়ির রফিকুল ভাই, বালাবাড়ির রফিকুল ভাই,
বালাবাড়ি রফিকুল ভাই এক হাজার টাকা, আল্লাহ এই শালবাহানের মানুষ এই এত খোলা দিলে আয় আল্লাহ মুক্ত হস্তে দান করলো গো আল্লাহ। আল্লাহ এখনো যদি তোমার বান্দারা দান করা শুরু করে, আমার জানা মতে এখানে দশ লাখ পর্যন্ত আজকে দান হয়ে যাবে। আল্লাহ যতটুকু তোমার বান্দারা সহযোগিতা করেছে, রব্বে কারীম সভাপতি সাহেব বিশ হাজার, প্রধান অতিথি বারো হাজার, হাফেজ নূর ইসলাম এক হাজার, আল্লাহ কবুল করে নাও।
হাফেজ নুর ইসলাম। শালবান জসিম দুই বস্তা সিমেন্ট।
শালবাহান থেকে আমার জসিম উদ্দিন ভাই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, যেই আশা নিয়ে আমি তোমার কাছে ওয়াদা করেছিলাম, আমার ভাইয়েরা, আমার বাবারা, আমার মায়েরা, আয় আল্লাহ মুক্ত হস্তে দান করেছে।
রফিকুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
রফিকুল ইসলাম এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও।
আব্দুল
এ মুসলমান ভাইয়েরা, আব্দুস সামাদ এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি তার দানখানা কবুল করে নাও, বলেন আমিন।
সাদ্দাম ভাই এক বস্তা সিমেন্ট। আব্দুল ওয়াদুদ এক বস্তা সিমেন্ট।
আব্দুল ওয়াদুদ এক বস্তা সিমেন্ট, আবার আলোচনা মামুন ভাই এক বস্তা সিমেন্ট।
মামুন ভাই এক বস্তা সিমেন্ট।
দুইটা ব্যক্তি দিয়ে আমি নগদ পাঁচশো করে দেখতেছিলাম, এই সর্বশেষ দুইটা ব্যক্তি, সর্বশেষ দুইটা ব্যক্তি পাঁচশো করে টাকা দেখি আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। এই ময়দান থেকে দুইজন খালি একটু উঠে আসেন, পাঁচশো করে টাকা, পাঁচশো করে টাকা, সর্বশেষ সর্বশেষ দুইজন ব্যক্তি দেখি পাঁচশো পাঁচশো এক হাজার। একজন ভাই দাঁড়ায় যান, হ্যাঁ মহিমুদ্দিন এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, পাঁচশো টাকা, পাঁচশো। যুবক, এ যুবক, একটা যুবক আয় না রে বাপ, আমি এখানে তোমার জন্য দোয়া করে দিয়ে যাবো। একজন, একজন পাঁচশো, সর্বশেষ পাঁচশো। কে আছেন? কপাল খুলে যাবে আজকের এই ময়দানে।
আব্দুল ওয়াদুদ এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, টাকাটা নাও। নারায়ে তাকবীর। মালিক আয় আল্লাহ, আমার যুবক ভাই স্বপন আলী পাঁচশত টাকা করলো দান।
দুই বস্তা সিমেন্ট।
আল্লাহ সর্বশেষ ব্যক্তিটাই দেখে আমি নাজিরা, আমার এক মা এক কয় বস্তা সিমেন্ট? এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, আমিন। কি নাম? শাহিনুর ইসলাম, এক বস্তা সিমেন্ট। এটাই শেষ, শেষ ভালো তার সব ভালো তার, শেষ ভালো তার সব ভালো তার, আর একটাই মাত্র, রাগ করবেন না কেউ। আক্তারা দুই বস্তা সিমেন্ট। এই ভাই দিবে নাকি? এই নগদ আর মাত্র পাঁচশো, একটা ব্যক্তি। আর মুনাফিকি করবো না, কেউ মুনাফিক বলেন না আমাকে।
আসিফ পাঁচশো টাকা, পাঁচশো
নারায়ে তাকবীর।
কেরানীগঞ্জ।
আসিফ ভাই আমার সর্বশেষ ব্যক্তি পাঁচশত টাকা করলো দান। আল্লাহ তুমি মহান, কবুল করে নাও দাতার দান। আমি একটু আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাচ্ছি, যারা দশ হাজার পাঁচ হাজার করে দান করলো, আপনারা একটু দয়া করে তাদের জন্য দোয়া করবেন। রফিকুল ইসলাম এক বস্তা সিমেন্ট। এখন যারা লেখাবেন আপনারা লেখায় দিবেন, মাইকে নাম আর বলতে পারবো না। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাত তোলেন রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা।